সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আখিরী চাহার শাম্বা, তার মানে সফর মাসের শেষ বুধবার, পবিত্র আখিরী চাহার শাম্বা। উক্ত চাহার শাম্বার ঐতিহাসিক ঘটনাটি হচ্ছে, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি অসুস্থ হয়ে পড়েন। ক্রমেই তার শরীর মোবারক অসুস্থ হতে থাকে। আল্লাহর অশেষ মেহেরবানিতে 28 সফর বুধবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে ওঠেন। দিনটি ছিল সফর মাসের শেষ বুধবার। যেহেতু এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকটা সুস্থ হয়ে ওঠেন, গোসল করেন এবং নামাজের ইমামতি করেন, তাই মদিনাবাসী এ খবরে আনন্দে আত্মহারা হয়ে যান এবং সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে আসেন এবং আনন্দের আতিশয্যে প্রত্যেকেই তাদের সাধ্য অনুযায়ী দান সাদাকা করেন, শুকরিয়াতান নামাজ আদায় করেন, দোয়া মোনাজাত করেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এতটাই খুশি হয়েছিলেন যে তাদেরকেও দাস দাসী মুক্ত করে দিলেন, অনেকেই অর্থ পশুদান করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 5000 দিরহাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 7000 দিরহাম, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 10,000 দিরহাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3000 দিরহাম, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 উট দান করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। কি প্রেম, কি মহব্বত ছিল তাদের হৃদয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, যা চিন্তাও করা যায় না। তাই আমাদের উচিত আজকের দিনে সাধ্য অনুযায়ী মিলাদ মাহফিল, দোয়া মোনাজাত ও দান সাদকা করা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন তার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদেরকেও এই তৌফিক ভিক্ষা দেন। আমিন।